ঈদ শপিং তো অনেক আগে থেকেই শুরু করেছি, তো আজকে কি কিনলাম অনলাইন থেকে আর এই তো মজার মজার ইফতারি কে পাঠালো আমার বাসায়, সব কিছু আজকে শেয়ার করব আপনাদের সাথে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ঈদ তো এখন প্রায় কাছাকাছি চলে এসেছে, জানি সবাই কম বেশি মার্কেট করছেন, তো আমরাও কিন্তু যতটুকু আমাদের সাধ্যমতো শপিং শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু অনলাইনে খুব বেশি কেনাকাটা করি। তো এই তো এটা ছিল আমার ছেলের জন্য পাঞ্জাবি আর আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি। সব সময় প্রত্যেক ঈদই তারা বাপ ছেলে একই রকম পাঞ্জাবি কিনে, কিন্তু সাইজটা থাকে ভিন্ন, ছোট আর বড়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এইবারে পাঞ্জাবি দুই বাপ ছেলে একই সাইজের নিয়েছে। তার মানে আমার ছেলে তো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো এখন বাবা ছেলে প্রায় সেম পাঞ্জাবিটাই গায়ে পরতে পারে। তো যেহেতু দুইজনের একই সাইজ ছিল আর একই ডিজাইনের, তো তারা দুইজন আলাদা আলাদা কালার চুজ করেছে যাতে করে এই পাল্টা ও পাল্টা করে পরতে পারে, মানে দুইটা কালারই দুইজনে মিলেমিশে পরবে। তো এই তো আমার ছেলের গায়ে আবার ওর বাবা পাঞ্জাবিটা একটু দিয়ে দেখলো যে কেমন হলো। তো ওই তো ও একটু দেখাচ্ছে যে আম্মু দেখো আমাকে কেমন লাগতেছে। তো আপনারাই বলেন আমার ছেলেকে কেমন লাগতেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। আর এইটা বেসিক্যালি ওর বাবা নিয়েছে, তো আসলে দুইটাই দুইজনে পরবে মিলেমিশে, আমি তো আগেই বললাম। তো যাই হোক, এখন পাঞ্জাবিটা সুন্দর করে ভাঁজ করে আমরা রেখে দিব। আর অনলাইন থেকে কোনো কিছু কেনার সময়, বিশেষ করে ড্রেস কেনার সময় খুব ভালো মতো দেখে শুনে সবাই কিনবেন। আর এই তো মজার মজার ইফতারি। হ্যাঁ, আজকে কোনো ইফতারি বানাইনি, কারণ আজকের ইফতারি আমার মার বাসা থেকে পাঠিয়েছে। আব্বু ফোন দিয়ে গতকালকেই বলে দিয়েছিল যাতে কোনো ইফতারি আইটেম তৈরি না করি। তো এই তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে বাবার বাড়ি থেকে। আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, তারপরে ছোলা, কি নাই সব কিছুই আছে মোটামুটি, তারা তাদের সাধ্য মতো দিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন এটা ছিল বিরিয়ানি। আর এই দোকানের বিরিয়ানিটা আমাদের অনেক পছন্দ, তো সেখান থেকে আব্বু মোরগ পোলাও পাঠিয়ে দিয়েছে। তো এই তো এখন আমি এক এক করে সবগুলো বের করে নিয়ে সুন্দর করে সাজিয়ে বসে যাব ইফতারি রেডি করে। তো আসলে মেয়ের বাড়িতে বাবা যে ইফতারি পাঠাতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু সবসময় পাঠায়। আর তাছাড়া আমি আমার বাবার একটা মাত্রই মেয়ে, তা আমার বাবার শখ আহ্লাদ বলেও তো কিছু আছে। তো আমার বাবা আমার সাধ্য মতোই আমার বাসায় ইফতারি পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড খুব খুশি হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা ছিল চিকেন রোস্ট। এছাড়া এখানে বিভিন্ন রকম ফল ছিল, খেজুর ছিল, আর এছাড়া এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো ছিল আমার মায়ের হাতের বানানো। তো এই তো মায়ের হাতে খাবারের স্বাদই আলাদা। আর এই তো এখানে ছিল মোরগ পোলাও, পোলাওটা আলাদা করে নিয়েছিলাম, ডিম ছিল। আর এখানে ছিল এক বক্স ফালুদা, আর সেই সাথে ছিল বোরহানি। আলহামদুলিল্লাহ অনেক কিছুই ছিল। তো আমরা সব কিছু সাজিয়ে নিয়ে বসে গেছি। আরেকটা কথা বলি, আমার বাসায় কিন্তু ডাইনিং টেবিল আছে, কিন্তু আসলে কি বলবো আমাদের খাটে খেয়ে অভ্যস্ত, আর পুরান ঢাকার ম্যাক্সিমাম মানুষ দেখবেন যত বড়ই ডাইনিং টেবিল থাকুক না কেন, তারা কিন্তু প্লেট নিয়ে খাটে বসে খেতেই বেশি পছন্দ করে। তো এই তো বিছানায় খাবার দাবার নিয়ে সাজিয়ে বসে গেছি আর আজানের জন্য অপেক্ষা করছি। তো ফাইনালি আজান দিয়ে দিয়েছি, আমরা এখন খেজুর মুখে দিয়ে বিসমিল্লাহ বলে ইফতারিটা শুরু করে দিয়েছি। আর এই তো মজার মজার ইফতারিগুলো খাচ্ছি। আর এখানে কিন্তু প্রত্যেকটা খাবারই খুবই মজার ছিল। তো প্রথমে আমি এখানে ফল টল খেয়ে যতটুকু পেরেছি ইফতারি খেয়ে নামাজটা পড়ে তারপরে এখানে আমরা মূল খাবারটা খেতে বসে গিয়েছি। এখানে পোলাও নিয়েছি, রোস্ট নিয়েছি। তো এই তো আমার ছেলেকে বললাম তুমি খেয়ে আগে বলো কেমন লাগলো। তো আসলে এই খাবারটা আমরা প্রায় সময় এই দোকান থেকে খেয়ে নিই, আর এই দোকানে খাবারটা আমাদের খুবই পছন্দ, তো ভালো তো লাগবেই। আর এই তো আমার হাজব্যান্ডও খাচ্ছে, বলতেছে জোস হয়েছে, খুবই মজা লাগছে। তো এই তো আমি এখন খাবো। আর এই তো চিকেন রোস্টটা কিন্তু খেতে অনেক মজা ছিল, অনেক ইয়ামি ছিল। আর পোলাওটা ভীষণ ঝরঝরে ছিল। তো এই তো আমি চিকেন রোস্ট দিয়ে এখন পোলাওটাকে মেখে নিয়ে আর সেই সাথে আমি একটু ডিমও নিব। আসলে সব কিছু একসাথে মিক্স করে নিয়ে যখন একটা বাইট দিব
তখন কিন্তু খুবই মজা লাগবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।